এই ভিডিওতে দেখব আমরা স্কুল এবং চাকরির পরীক্ষায় বাগধারা এসেছে এমন গুরুত্বপূর্ণ ছাব্বিশটি বাগধারা, যেগুলো খুবই প্রয়োজন এসএসসি এবং এইচএসসি পরীক্ষা এবং চাকরির পরীক্ষার জন্য। বাগধারা এবং অর্থসহ আমি আলোচনা করব। এখানে জগদ্দল পাথর অর্থ গুরুভার, জল উঁচু জল নিচু, খোসামদি খোসামদি, জীবে দাঁতে সম্বন্ধ শত্রুতা, জোকের মুখে নুন দুষ্ট লোকের উপযুক্ত শাস্তি, জ্বর ভরত কাণ্ডজ্ঞানহীন, ঝাঁকের কই একই দলের লোক, জান কবুল প্রাণপণ চেষ্টা, জো হুকুম চাটুকার, জলে যাওয়া লোকসান হওয়া, জুতা খাওয়া অপমানিত হওয়া, জলাঞ্জলি দেওয়া ত্যাগ করা। ঝাঁকের কই একই দলের লোক, ঝুড়ি ঝুড়ি প্রচুর, ঝড়কাক বিপর্যস্ত, ঝাড়া হাত পা ঝামেলা শূন্য ঝামেলা শূন্য, ঝুলঝপ্পুর ঢিলে ঢালা, ঝাঁকি দর্শন ক্ষণিক দেখা, ঝালে ঝোলে অম্বলে যে সর্বক্ষেত্রে আছে, ঝিকুর নড়া মাথা খারাপ হওয়া, টুপভুজঙ্গ নেশায় বিভোর, টুস্কির মল ভগ্ন প্রবণদ্রব্য, টাকার বক সম্পদশালী, টেকে গোঁজা আত্ম আত্মসাৎ করা, টাকার গরম ধনের অহংকার, টুটাফুটা ভাঙ্গাচোরা, টিকা ভাষ্য দীর্ঘ আলোচনা। এরকম প্রতিদিন বিভিন্ন চাকরি এবং স্কুলের পরীক্ষার প্রশ্ন এবং এর সমাধান পেতে গুরুত্বপূর্ণ তোমরা Zahir's Library share করে রাখতে পারো।